অর্জুনের উপর যতই ঝড়ঝাপটা আসুক, মিস্ত্রি যেন তার ছায়ার মতো পাশে দাঁড়িয়ে থাকে। আগের দিনের ঘটনার ধকল এখনও পুরোপুরি কাটেনি। সকাল শুরু হতেই বাড়ির পরিবেশ আবারও উত্তেজনায় ভারী হয়ে ওঠে। মিস্ত্রি খুব সাবধানে অর্জুনের জন্য নাস্তা তৈরি করছে, আর দূর থেকে কল্পনা সেই দৃশ্যটা দেখছে চোখের সন্দেহের ঝিলিক নিয়ে। কল্পনার বিশ্বাস, মিস্ত্রি যত শান্ত নরম দেখায়, তার ভেতরে সব কিছু দখল করে নেয়ার পরিকল্পনা লুকোনো আছে। ঠিক তখনই বাড়ির বাইরে হঠাৎ হইচই শুরু হয়। রোহিত আর তার লোকেরা বাড়ির সামনে দাঁড়িয়ে গলা ফাটিয়ে দাবি করতে থাকে যে অর্জুন নাকি তাদের টাকার হিসেব দেয়নি। এদিকে অর্জুন কিছুই বুঝতে পারছে না, কি টাকা, কিসের হিসেব? চারদিকে এক ধরনের বিশৃঙ্খলা তৈরি হয়ে যায়। বাড়ির বয়োজ্যেষ্ঠরা পরিস্থিতি সামাল দিতে এগিয়ে আসলেও ততক্ষণে রোহিতের উত্তেজিত লোকেরা বাড়ির ভেতর ঢুকে পড়ে। মিস্ত্রি এগিয়ে এসে দৃঢ় স্বরে তাদের থামিয়ে দেয়। সে জানায়, অর্জুন কোনো ভুল করেনি, আর যারা মিথ্যে অভিযোগ তুলছে তাদের উদ্দেশ্য খুব স্পষ্ট। রোহিত রেগে যায়, কারণ সে আশা করেনি মিস্ত্রি এত সাহস দেখাবে। রোহিত ভেবেছিল অর্জুন ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে, কিন্তু মিস্ত্রির দৃঢ়তায় পুরো পরিস্থিতির মোড় ঘুরে যায়। অন্যদিকে অর্জুন নিজের মাথার ভেতর যেন অদ্ভুত এক চাপ অনুভব করতে থাকে। বিগত কয়েকদিনের ঘটনাগুলো তাকে মানসিকভাবে ক্লান্ত করে ফেলেছে। তার চোখের সামনে পুরনো স্মৃতিগুলো ঝাপসা হয়ে ভেসে ওঠে। কেউ তাকে ভাসাতে চায়, কিন্তু কে, কেন? কোনো উত্তর মাথায় আসে না। কেবল মিস্ত্রির মুখটা ভেসে ওঠে, যে তাকে বারবার রক্ষা করেছে। ঠিক এমন সময় অসুস্থ হয়ে অর্জুন হঠাৎ মেঝেতে লুটিয়ে পড়ে। সবাই ভয় পেয়ে যায়। কল্পনা চিৎকার করে ডাকাডাকি শুরু করে, কিন্তু মিস্ত্রি এক মুহূর্তও দেরি না করে অর্জুনকে কোলে তুলে ধরে ঘরে নিয়ে যায়। ডাক্তার ডাকতে বললেও মিস্ত্রি নিজেই অর্জুনের যত্ন নিতে থাকে। অর্জুনের শরীর ঠান্ডা হয়ে গেছে, শ্বাস ধীর। মিস্ত্রি আতঙ্কের মাঝেও ধৈর্য ধরে তাকে স্যুপ খাওয়ানোর চেষ্টা করে। কিছুক্ষণ পর অর্জুন চোখ খুলতেই প্রথমেই মিস্ত্রির নাম উচ্চারণ করে। এই দৃশ্য কল্পনাকে আরও ক্ষিপ্ত করে তোলে। তার মনে পুড়ে পুড়ে ওঠে একটাই প্রশ্ন, কেন অর্জুনের জীবনে মিস্ত্রি যেন অবিচ্ছেদ্য হয়ে উঠছে? কেন অর্জুন অন্য কাউকে নয়, শুধু মিস্ত্রির নামই মনে রাখছে? এদিকে আরেকদিকে বাড়ির বাইরে ঘটে যাওয়া ঘটনায় পুলিশ পর্যন্ত জড়িয়ে পড়ে। পুলিশ আসে রোহিতের অভিযোগ যাচাই করতে, কিন্তু মিস্ত্রি আগেই প্রমাণসহ দেখিয়ে দেয় যে রোহিতের অভিযোগ সম্পূর্ণ সাজানো। রোহিত ধরাশায়ী হয়ে পড়ে এবং কৌশলে সরে পড়ে, কিন্তু তার চোখের দৃষ্টি স্পষ্ট, সে এত সহজে হাল ছাড়বে না। বিকেল নাগাদ বাড়ির পরিবেশ কিছুটা শান্ত হলেও কল্পনার মাথায় নতুন পরিকল্পনা পাকতে থাকে। সে বুঝতে পারে মিস্ত্রি থাকলে অর্জুনকে সে কখনোই নিজের নিয়ন্ত্রণে আনতে পারবে না। তাই কল্পনা ঠিক করে মিস্ত্রি থেকে অর্জুনকে আলাদা করতেই হবে। সে ধীরে ধীরে বাড়ির অন্যান্য সদস্যদের কানে মিথ্যে তথ্য ঢালতে শুরু করে। মিস্ত্রি নাকি সবসময় অর্জুনকে নিজের সুবিধার জন্য ব্যবহার করছে, আর অর্জুনের দুর্বল অবস্থাকে কাজে লাগিয়ে তাকে নিজের দিকে টেনে নিচ্ছে। দিনের শেষে অর্জুন কিছুটা সুস্থ হলে মিস্ত্রি আবার তার পাশে বসে। অর্জুন খুব চুপচাপ, চোখের পাতা ভারী, কিন্তু তার ভরসার একমাত্র মানুষটি যেন মিস্ত্রি। সে জানে না কত বিপদ তার উপর দিয়ে যাচ্ছে, কিন্তু সে জানে যে মুহূর্তে সে পড়ে, মিস্ত্রি তাকে আগলে রাখে। এই পর্বের শেষ দিকে দেখা যায় বাড়ির অন্ধকার একটা কোণে দাঁড়িয়ে কল্পনা চুপচাপ কারোর সঙ্গে ফোনে কথা বলছে। সে বলছে, মিস্ত্রির শক্তি বাড়ার আগেই তাকে সরিয়ে দিতে হবে। অন্য প্রান্তের ব্যক্তির কণ্ঠস্বর ভয়ানক পরিচিত, আর সেই গলা জানায়, খেলা এখনও শুরু হয়নি, আসল ঝড় এখন আসবে। ক্যামেরা ধীরে ধীরে জুম আউট হয়ে মিস্ত্রির মুখে থেমে যায়। সে কিছুই জানে না, কিন্তু সামনে যে বিপদ জমে উঠছে তা আগের যে কোনো সময়ের চেয়ে বড়।